একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিন এই সাবুদানার খিচুড়ি, আর রেসিপিটাকে শেষ অবধি ফলো করলে আপনিও কিন্তু বানাতে পারবেন এরকম ঝুরঝুরে আর ইজি রেসিপি। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনার ভ্যালুয়েবল কমেন্ট জানাতে ভুলবেন না।
চলুন বানানো শুরু করছি আমরা আজকে সাবুদানা খিচুড়ি।
তো সবার প্রথমেই আমরা 1 কাপ সাবুদানাকে খুব ভালোভাবে চেক করে নেব যে কোনো নোংরা আছে কিনা। এবার এটিকে 2-3 বার খুব ভালোভাবে ওয়াশ করবেন যতক্ষণ না পর্যন্ত এর সাদা জলটা সরে গিয়ে একদম ক্লিয়ার বা ট্রান্সপারেন্ট হয়ে যায়। এইবার এইটিকে ছেঁকে নিয়ে আমরা এর মধ্যে দেব 3-4 ভাগ জল, অর্থাৎ এই সাবুদানাটা যাতে পুরো জলে ঢেকে যায়। এই অবস্থাতে এটাকে ওভারনাইট বা 5 থেকে ঘন্টা আমরা সোক করে রাখবো। এইবার দুটি আলুকে আমরা আগে থেকে 80% সিদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার আমরা দিয়ে দেবো একটি প্যানের মধ্যে 2 চামচ ঘি এবং গরম হয়ে গেলে তার উপরে জিরা। এই জিরাটার গন্ধটাকে কাটানোর জন্য খুব ভালোভাবে এটিকে আগে সতে করে নেব। এরপরে এর মধ্যে চলে যাবে 1 চামচ কুচনো কাঁচা লঙ্কা, আপনার স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। এরপরে ভালো করে সতে হয়ে গেলে আমরা অ্যাড করে দেবো এই আলুটা এবং এটিকেও কিন্তু খুব ভালোভাবে আমরা নাড়িয়ে নেব। এরপরে চলে যাবে আধা চামচ কুচি করা আদা এবং এটিকেও খুব ভালোভাবে সতে করতে হবে যাতে এই কাঁচা গন্ধটা কমপ্লিটলি ডিসলভ হয়ে যায়। স্বাদ মতো নুন এবং তারপরে সামান্য চিনি, এটা টেস্টটাকে ব্যালেন্স করবে এবং 5-6টি কারি পাতা দিয়ে এর ফ্লেভারটাকে আরও একটু বাড়িয়ে কিছুক্ষণ আমরা স্টার করে নেব। এবার কিছু ক্রাশড রোস্টেড পিনাট বা হোল রোস্টেড পিনাট আপনি অ্যাড করুন এবং তার সাথে কুচি করা একটি টমেটো। খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নিলে মশলাটা একদম তৈরি। এইবার দেখুন সাবুদানাটা কীরকম সাইজের ডাবল হয়ে গেছে। আর এর জন্যই কিন্তু আমরা আলুটাকে সিদ্ধ করে রাখতে বলেছিলাম যাতে সাবুদানা দিয়ে আমাদের বেশিক্ষণ স্টার করতে না হয়। এবার এই সাবুদানাগুলোকে খুব সুন্দরভাবে এর ওপরে সম্পূর্ণটা ঢেলে দিন এবং খুব ধীরে ধীরে এইটাকে কিন্তু আমরা মেশাবো। এই সময় জোরে কখনোই আপনার ল্যাডেল বা স্প্যাচুলাটিকে চালাবে না, তাহলে কিন্তু সাবুদানাটি ভেঙে যাবে এবং টেম্পারেচার এই সময় থাকবে একদম কম। আপনি চাইলে বন্ধও করে রাখতে পারেন, কিন্তু সাবুদানাটা তাহলে থেকে যাবে ঠান্ডা। এইভাবে স্টেয়ার করে খুব ভালোভাবে মিশিয়ে নিন।
তো দেখলেন রেসিপিটা কতটা ইজি, কিন্তু যে যে স্টেপগুলো আমি বলেছি, যতক্ষণ নাড়াবেন, কতক্ষণ ভিজাবেন, কোনটা কত পার্সেন্ট বয়েল করে এর মধ্যে দেবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু A to Z follow করবেন, তাহলেই কিন্তু আপনার যে এই সাবুদানার খিচুড়িটা রয়েছে এটা হবে একদম ফ্লাফি আর খুব সুন্দর টেস্ট।
ফাইনালি এতে চলে যাবে লেবুর রস, যেটা এই সাবুদানা খিচুড়িটাকে খুব সুন্দর একটা গ্লেজ দেবে এবং কিছুটা কুচনো ধনেপাতা। ব্যাস, আপনার একদম চটজলদি সাবুদানা খিচুড়ি রেডি। একটি প্লেটে পটাপট এটিকে সার্ভ করে নিন এবং ওপর দিয়ে আপনি গার্নিশিংয়ের জন্য কিন্তু কিছুটা পরিমাণে বেদানার দানাও ইউজ করতে পারেন। এটা কমপ্লিটলি অপশনাল, বাট দেখে নিলেন রেসিপিটা কতটা ইজি এবং কত ইজিলি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাই আর দেরি না করে তাড়াতাড়ি এটিকে বানিয়ে ফেলুন এবং আপনার সঙ্গে দেখা হবে আমার নেক্সট উইকে এরকম দারুণ একটি রেসিপি নিয়ে।